তিন তেল গলা দিয়ে দিস, ঠান্ডার ঠান্ডার দিন পড়েছে।
দিয়ে দেবো। কি লাগবে? ওই তাড়াতাড়ি এসো।
লক্ষিন্দর মা আছে না, আর মাসি আছে বাড়িতে।
কেন
কেন লক্ষিন্দরের মা?
দেরি কেন করছে না? আমার আর একটা কাজ আছে,
আরে বিয়ে বাড়িতে মা থাকবে না?
ওটা ভাবছি না, ব্যস্ত তো থাকতে পারে, রাজবাড়ির ব্যাপার আছে।
লক্ষিন্দরের মা
দেরি করিস না রে, না তো ওইদিকে আমার সব স্কুল চলে যাবে। আজকে আমাকে ডাকবে না, ওই যেতে কালকে আর কেউ ডাকবে না।
আসছে আসছে।
আসছে তো তোরা বিয়ে বাড়িতে কিছু বুঝতে পারি না রে, তোদের ধুমধাম কিছু হয়েছে হয় না।
বলছি রেশনে চাল নিবি?
রেশন যদি কন্ট্রোল হয় তাহলে নেবো, রেশন নেবো না।
শোন, এটা লেটওয়ালার বাড়ি, তো বড় করে বল যে আমাকে রেশনে চাল দাও।
হ্যাঁ হ্যাঁ জানি, রেশন না হলো কন্ট্রোলের চালটা দিয়ে দিস ভাই।
হ্যাঁ, কারণ গরিব মানুষ অবস্থা ভালো।
জানি জানি ভালো না, পরে দিও, এখন দেরি আছে, এখন কেন ঢুয়ে নিয়ে যেতে পারবো না ওদের চাল। আর দিলে এক বস্তা কম নিব না, কারণ গরিব মানুষ আছি আমি।
হ্যালো,
নিয়ে যা রে।
ওই তাড়াতাড়ি শুনবো।
হ্যাঁ কই রে নকরি, তুই ফের কোন দিকে আমার ছেড়ে যাচ্ছিস? আমার শরীর তো এখানে রাখেন, এখানে রাখেন।
বিয়ে নিমন্ত্রণ পেয়ে আলতা সিঁদুর দক্ষিণা সহকারে
রেখে বাবা, কই ছেলের মা আসছে এখনো?
করবো। এখানে আসো, ওর মাথাতে আঁচল দাও, আর এই পানটা দিয়ে ওর চোখ ধরো, ওর
এদের চাল দিয়েছে।
হ্যাঁ রে, এটি চলতে আমার গোসালা এক সুড়কি তো খেয়ে নিবে রে।
চোখটা ধরো পান দিয়ে। হ্যাঁ, এলে যাবো
এই ই কর, তুই এদিকে আয় বহিন।
আমি।
হ্যাঁ তুই এদিকে আয়।
এইটা
হ্যাঁ এইটা না, এটা যখন যেখানে তোকে মারতে বলবো দেরি করবি না, ছু হ্যাঁ তাড়াতাড়ি করবি না, দূরে না, ওখানে জোরে মার, মাথায় মার, মাথায়।
কোনো ব্যাপারই নাই, দূরে যাব আর দিব কি?
হারা সারা কাতরা মুখী, তোকে কি আমার মাথায় মারতে বলেছি না ছুঁচের মাথায় মারতে বলেছি?
কি তুই কি আমাকে বলেছিস যে ছুঁচের মাথায় মার?
শালা ভুলটা তো আমারই আছে। তুই পারবি বসে? হ্যাঁ এদিকে থাকবে ছু। হ্যাঁ হ্যাঁ, জোরে মার, মুখে মার, মুখে মার।
আর দিব, আর দিব।
এই শালা ছিনাই মুখী, তোকে আমার মুখে মারতে বলেছি
ভালো করে বলতে পারিস না?
না, ইয়ার দ্বারা হবে না। তুই ধরতে পারি
এটা কি করবো?
What is your
ছুট আছে, ওইটা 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 সুর, তাতে কি করবো? তোর মায়ের হামা কোকড়ে
what is your
হ্যালো,
সবারই মিক্স হতে পারে, তোর মিক্স হবে না। জোরে মার, পাছায় মার, পাছায়, হ্যাঁ পাছায়।
বাঁচাই।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
এমন করে মারলি আমার মানে পায়খানা পায়খানা সব বন্ধ করে দিলি রে।
আরে এই মাথা মোটা লাউয়া, তোর এত মোটা ছুঁচ দিয়ে যদি কান ফুটা করা যায় কান থাকবে?
কি হলো? হ্যাঁ আমি সারা জীবন এই এই ছুঁচে ফুটা করে বেড়,
এটাই হবে না। আমাদের ওই দেখ সুবর্ণের ছুঁচ।
ও মানে সোনার ছুঁচে করতে হবে। এই ছুঁচটাকে তো দিব না, কেন দিব না জানিস? বাড়ি যে আমার বইয়ের নাখের সুসুড়ি বানিয়ে দেবো, আগে থেকে ঝুলবে। ফুট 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 পটাশ, ফট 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 ফটাস, চলে যান। ব্যাপার হলো ছেলের কান,
আরে যাবে না, যাবে না।
ভবিষ্যতে ছেলের কান পাকতে পারে, বুঝলি?
হ্যাঁ বল।
ভবিষ্যতে ছেলের কান পাকতে পারে, তেঁতুল খাওয়াবে না, আমরা যদি পাইস তো খেলিয়ে যাবি।
কি
তেঁতুল খেলাবি না, আমরা যদি পাইস তো ঝোল করে খেলাবি, তাড়াতাড়ি কান ভালো হয়ে যাবে।
কান ভালো হবে, তেঁতুল টক আর আমরা টক নয়।
হ্যাঁ এই নকরি, শোন শোন, তোর কাজ আছে, শোন, এদিকে আয়, এদিকে আয়।
লেবন
আর ছেড়ে যদি ডাল ছাড়া ভাত না খেতে পারে, পহাড়ের ডাল, ছোলার ডাল, মুগার ডাল এগুলো খাওয়াবো না। যদি পারিস তো খাসাড়ি ডাল যত ছেলেকে খাওয়াতে পারিস, কোনো অসুবিধা হবে না।
ওটা ওটাতে তো কান পাকবে।
হ্যাঁ কান পাকবে, বাদ দিয়ে দে, তাহলে বেলা বারোটার সময় শীতে দুপুর থাকবে, এনে লাগিয়ে দিবে, ফটাফট করে ভালো হয়ে যাবে।
হ্যাঁ, বেলা বারোটায়, বেলা বারোটার সময় শীত
হ্যাঁ
আর রাত বারোটায়
ওই ওই শীতের ওপরে দুব্বা, নাহলে এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুবার দুবার উপরে শীত,
একেবারে শীতের ওপরে, এই দুর্বার ওপরে শীত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দিন বারোটায়,
কখন এটা হয়?
দিন বারোটায় নয়, রাত বারোটায়।
রাত বারোটায়।
ও নাইট বারোটায়?
হ্যাঁ ঠিক আছে, এই যাক, সবাই যাবে বরযাত্রী।
হ্যাঁ তাহলে লাগিয়ে দেবো, ভালো হয়ে যাবে। হ্যাঁ এরা সবাই বরযাত্রী যাবে, তারপর সবাইকে কামাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ যাক,
বাবারে, এক মাস লেগে গেলে তখন মানে বাড়ি যেতে পারবো না। হ্যাঁ তাহলে ঠিক আছে, সবার কাছে আসছি।
হ্যাঁ যাক।
এই নকরি, তুই যা তো ভাইয়া চালিয়ে।
হ্যালো চেক,
এই যে আমার ভাইকে পাঠাচ্ছি, দয়া করে কেউ ঘুরিয়ে পাঠাবেন না, যার যেরকম সাধ্য মতো এই ওকে কিছু পয়সা দিবেন। যার ভাইয়া, আমি আসছি ওই দিক দিয়ে।
হ্যালো চেক, একটু উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন। গন্ধ দিবস হয়ে গেলেই এবার বিয়ে বিদায়, তারপরে বিবাহ মণ্ডপ বসে থাকবেন। আপনাদের সম্মুখে চেষ্টা করছি যত তাড়াতাড়ি পারি বিবাহ মণ্ডপ বসা। ওরে গন্ধ ছুয়াবো গন্ধ ছুয়াবো, গন্ধ ছুয়াবো বালার কেশে রে। আরে গন্ধ ছুয়াবো, গন্ধ ছুয়াবো, গন্ধ ছুয়াবো বালার কেশে রে। ওরে চন্দন ছুয়াবো, চন্দন ছুয়াবো, চন্দন ছুয়াবো বালার কেশে রে। ওরে আগে ছুয়াবো গণেশের ঘটে, পরে ছুয়াবো,
আমি চুয়াবো বালার কেশে রে,
আরে ধন্য ছুয়াবো, ধন্য ছুয়াবো, ধন্য ছুয়াবো বালার কেশে রে।
আমি ছুয়াবো গণেশের ঘটে, পরে ছুয়াবো বালার কেশে।
আরে হলুদ ছুয়াবো, হলুদ ছুয়াবো, হলুদ ছুয়াবো বালার কেশে রে।
আরে আমি ছুয়াবো গণেশের ঘটে, পরে ছুয়াবো বালার কেশে।
আরে পান ছুয়াবো, পান ছুয়াবো, পান ছুয়াবো বালার কেশে রে।
আরে আমি ছুয়াবো গণেশের ঘটে, পরে ছুয়াবো বালার কেশে।
ওরে সাতাশি ছুয়াবো, সাতাশি ছুয়াবো, সাতাশি ছুয়াবো বালার কেশে রে।
আরে আমি ছুয়াবো গণেশের ঘটে, পরে ছুয়াবো বালার কেশে।
ওরে চামড় ছুয়াবো, চামর ছুয়াবো চামর ছুয়াবো বালার কেশে রে।
আরে আমি চুয়াবো গণেশি ঘটে, করে চুয়াবো বালাকে।
ওরে গন্ধ ছুয়ার কালে বলিবে হরি হরি।
আরে গন্ধ চুয়াবো, গন্ধ চুয়াবো বালাকে।
মহামান্য মন্ত্রী মহাশয় কর্তৃক শ্রবণ করলাম। এই মুহূর্তে আমার পুত্র লক্ষ্মীধরের শুভ বিবাহে স্ত্রী আচরণ সমাপ্ত হয়েছে, তাই আর বিলম্বের নাহিক প্রয়োজন। এই মুহূর্তে লগ্ন অনুযায়ী বিবাহ সমাপ্তের প্রয়োজনে আমি নিজ হস্তে আমার পুত্র লক্ষ্মীধরকে বর সাজে সজ্জিত করে নিয়ে যেতে চাই পূজারি নগরে। কোথায় লখাই? লখাই, দাম্পত্য জীবন সুখময় হোক পুত্র, সুখময় হোক।
কিছু বলবে পিতামহ?
বাপন, মাইকে বসো।
শোনো পুত্র,
বড় পিতা,
আজ যে তোমার শুভ পরিণয়, তাই আর বিলম্ব নয়। এই মুহূর্তে আমি নিজ হস্তে তোমাকে বর সাজে সজ্জিত করে নিয়ে যেতে চাই ওই উজানি নগরে রাজপ্রাসাদে। লখাই,
কিন্তু পিতা, আপনি আমাকে বরবেশে সজ্জিত করবেন?
লখাই, সত্য
কিন্তু মা।
লখাই, তোমার ওই গর্ভধারিণী জননী সে যে বড্ড অভিমানী লখাই, আজ সে তোমাকে বর সাজে সজ্জিত না করায় অপেক্ষা করে রয়েছে শিব মন্দির প্রাঙ্গণে পুত্র।
হ্যাঁ, মা বাবা নাই বা সজ্জিত করলো, কিন্তু প্রাসাদে রয়েছে আমার ছয় ছয়টি বৌদি, তারা গো
লখাই, গিয়েছিলাম আমি আমার ছয় ছয়টি জ্যেষ্ঠ পুত্রবধূর নিকট। অগবধূ মাতা, আজ আমার পুত্র লক্ষ্মীধরকে তোমরা বর সাজে সজ্জিত করো। তার প্রতি উত্তরে তারা কি বলেছে পুত্র জানো?
কি বলেছে গো?
অগপিতা, অল্প বয়সে বার্ধক্য রূপ ধারণ করে মাথা মুন্ডন করে আত্মগোপন করে বসে রয়েছি আমরা এই রাজপ্রাসাদে। এক প্রান্তে শুভ কার্য আমরা স্পর্শ করতে চাই না, তাই লগ্ন অনুযায়ী বিবাহের সমাপ্তের প্রয়োজনে আমি নিজ হস্তে তোমায় বর সাজে সজ্জিয়ে দিতে চাই পুত্র।
পিতা গো, মা বৌদি কেউ পারলো না আমাকে সজ্জিত করতে, অবশেষে আপনি।
সত্য
তাই হোক, আমি কি করে নিষেধ করি গো? আপনার জন্য এই পৃথিবীর আলো বাতাস সকল কিছু দর্শন করেছি।
লখাই,
আশা করেছেন আমাকে বরবেশে সজ্জিত করবেন, আমি নিরাশা করবো না গো।
ওরে পুত্র আমার, এসো লখাই, মুকুট পরবাছা, মুকুট পরপুত্র, এই মুকুট পরিধান করো।
না না পিতা না, আমি আমি ওই মকর পুত্রকে ধারণ করতে পারি না।
লখাই, কেন কেন এই মুকুট?
ছুঁড়ে ফেলে দাও।